আজকের এই মিলাদ মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও এবং উক্ত মিলাদ মাহফিলের সমস্ত সওয়াব দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ অসুস্থ, যিনি আলেমদেরকে অনেক মহব্বত করেন, দেশকে অনেক ভালোবাসেন ও দেশে থাকার জন্য অনেক নির্যাতিত হয়েছেন, এরপর দেশের বাইরে দেশের মানুষকে, দেশের জনগণকে রেখে চলে যান নাই। আয় রাব্বুল আলামিন, দেশপ্রেমিক একজন সফল প্রধানমন্ত্রী আজ অসুস্থ, আল্লাহ তুমি উনাকে নেকের সাথে হায়াত বাড়াইয়া দাও।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছে। বাংলাদেশের প্রতিটি জনগণ, বাংলাদেশের প্রতিটি নাগরিক সবাই মর্মাহত। তো আমরা আজকে উলামা দল চুনারুঘাট শাখার পক্ষ থেকে দুপুর 2:30টা অথবা 3টা থেকে আমরা কোরআন খতম করেছি। আমাদের এখানে আমরা মন থেকে আজকে দোয়া করব দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে করে দ্রুত আল্লাহ সুস্থ করে দেন এবং ভবিষ্যতে উনি যেভাবে অতীতেও ইসলামের জন্য, মাদ্রাসা মসজিদের জন্য, কোরআনের জন্য উনি করেছেন, আমরা আশা ব্যক্ত করব আর আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন এবং ভবিষ্যতে যেন ওনাকে আমরা সুস্থ অবস্থায় আমাদের নেতৃত্ব দিতে পারেন, এই দোয়াটুকু আমরা আল্লাহর কাছে করব।
আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয় যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাথে যিনি অঙ্গাঙ্গিভাবে জড়িত, যে মাহফুজুল্লাহ স্যারের লেখা একটা বইয়ে উনি লিখেছিলেন যে বাংলাদেশ যদি ভালো থাকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভালো থাকেন। তাই আমরা ওনার এই বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, ওনার কারাবরণ এবং ওনার সন্তানকে বিদায় এবং ওনার এক বড় সন্তান নির্বাসিত জীবনযাপন, অনেক সংকটাপন্ন অবস্থায় যে সাহসিকতার সাথে এই দেশ এবং জাতির নেতৃত্ব দিয়েছেন, আমরাও যা দোয়া করি মহান রাব্বুল আলামিন যেন ওনারে সুস্থতার সহিত নেক হায়াত দান করেন।
উপজেলা উলামা দল কর্তৃক আয়োজিত আজকে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘ তিন তিনবারের দেশের প্রধানমন্ত্রী, দেশের মানুষের জন্য সেবা করে গিয়েছেন, এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন। আজকে আমাদের নেত্রী অত্যন্ত গুরুতর অসুস্থ। আমি বিশ্বাস করি বাংলাদেশে 18 কোটি মানুষ আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতার জন্য সবাই দোয়া করতেছে। আমি ফেসবুকে দিচ্ছি, বিভিন্ন জায়গায় কোরআন খতম হয়েছে, বিভিন্ন মসজিদ। আমি গত শুক্রবার আমি বিভিন্ন মসজিদে আমি যে মসজিদে নামাজ পড়ছি, এই মসজিদেও দোয়া হয়েছে, বিভিন্ন জায়গায় আবার ফোন দিয়ে বলছি, তারাও দোয়া করছে। আমি আশা রাখি আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসবেন, আবার এই দেশের মানুষের জন্য সেবা করবেন, এই আলিম ওলামাদের সেবা করবেন, দেশের মানুষের জন্য যতটুকু কল্যাণ আছে সব কিছু উনি করবেন।